কি দেখলেন আপনারা?
ঘটনাটা হচ্ছে জলপাইগুড়ি থেকে একটা গাড়ি পুরো স্পিডে আসছে, আর ওটা হচ্ছে 700 XUV 700। গাড়িটা কন্ট্রোল না করতে পেরে টোটালটা ওই দোকানের মধ্যে ঢোকায় দেয়। দোকানের সামনে এবং ভিতরে যারা ছিল তারা অ্যাক্সিডেন্টের শিকার হয়।
কতজন বসেছিল দোকানে?
এটা তো বলতে পারবো না, আনুমানিক 7-8 জন তো হবেই।
কতজন মারা গেছে এখন পর্যন্ত?
আপাতত আমরা যা দেখলাম 3 জন স্পটে।
এরা কোথাকার বাসিন্দা?
এরা ওখানকার স্থানীয়, 2 নম্বরের স্থানীয়।
মানে এটা কিসের দোকান ছিল দাদা এটা?
দোকানটা ছিল একটা স্টেশনারি দোকান আর একটা চার দোকান ছিল।
আচ্ছা, গাড়িটা জলপাইগুড়ির দিক থেকে আসছিল।
জলপাইগুড়ির দিক থেকে আসছে।
কি মনে হচ্ছে, কি কারণে এই দুর্ঘটনা?
দুর্ঘটনা এটা কি সামনে যেটা বাম ছিল আর কি, ওনারা বাইরের লোক সম্ভবত, বামটাকে ওরা খেয়াল করতে ফলো করতে পারেনি।
গাড়ির গতি কি প্রচণ্ড ছিল?
হ্যাঁ, প্রচণ্ড ছিল।
আর ওনাদেরকে কিছু হয়েছে গাড়ির ভেতরে যারা ছিল?
তাদেরকে আমরা দেখতেই পেলাম না, আমরা এগুলো তুলতে ব্যস্ত হয়ে গেছি, তারা কোথায় বেরিয়ে চলে গেল বুঝতে পারলাম না।
কোন এলাকার ঘটনা এটা?
হ্যাঁ, ধূপগুড়ি 2 নম্বর ব্রিজ।
কোন এলাকার ঘটনা? আপনার নাম?
আমার নাম মৃণাল।